তুরস্ককে নিয়ে নতুন ষড়যন্ত্র করছে আমেরিকা। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানকে ক্ষমতা থেকে হটানোর পরিকল্পনা আমেরিকার। রাশিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা S-400 নিয়ে যে সংকট দেখা দিয়েছে, সেটি সমাধানের পথ দেখিয়েছেন আমেরিকার সাবেক নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন। তিনি বলেন, রাশিয়া থেকে তুরস্কে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কেনা নিয়ে দুই দেশের মধ্যে যে অচলাবস্থা সৃষ্টি হয়েছে, সেটি থেকে বেরিয়ে আসার পথ হচ্ছে এরদোগানকে সরিয়ে দেওয়া। আগামী নির্বাচনে এরদোগানকে প্রেসিডেন্ট পদ থেকে সরিয়ে দিতে পারলেই এই সংকট সমাধান সম্ভব বলে মনে করেন বোল্টন। প্রভাবশালী পত্রিকা দ্য হিলে প্রকাশিত এক নিবন্ধনে একথা বলেন মার্কিন এই নিরাপত্তাবিদ। ওই নিবন্ধনে তিনি আরও বলেন, রাশিয়া থেকে S-400 কেনায় ভারতের উপরও নিষেধাজ্ঞা আরোপ করার বিষয়টি বিবেচনা করছে। পাকিস্তান এবং চীন থেকে নিজেদের সুরক্ষায় ভারত রাশিয়ার কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে 2018 সালে $5.5 বিলিয়ন একটি চুক্তি সই করে। ভারতের রুশ প্রতিরক্ষা ব্যবস্থা হস্তান্তর ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি করে। কারণ 2017 সালে আমেরিকায় আইন পাশ হয়, রাশিয়ার সঙ্গে যে দেশ প্রতিরক্ষা এবং গোয়েন্দা বিনিময় করবে তার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তুরস্ক রাশিয়া থেকে S-400 কেনায় গত বছর দেশটির উপর নিষেধাজ্ঞা আরোপ করে আমেরিকা। একই কারণে এখন পর্যন্ত ভারতের উপর নিষেধাজ্ঞা না দেওয়ায় আমেরিকার দ্বিমুখী নীতির সমালোচনা হচ্ছে। বোল্টন মনে করেন, ভারতের উপর নিষেধাজ্ঞা আরোপ না করায় তুরস্ক সহ রাশিয়ার অস্ত্র ক্রেতারা নিজ দেশের উপর আরোপিত মার্কিন নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দাবি তুলতে পারছে। এতে আমেরিকার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এই সংকট থেকে বেরিয়ে আসার পথ দেখিয়েছেন সাবেক মার্কিন এই কর্মকর্তা। তুরস্ক মার্কিন নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেতে পারে, তবে শর্ত হচ্ছে আগামী নির্বাচনে এরদোগানকে পরাজিত করতে হবে। বোল্টন বরাবরই তুরস্ক বিরোধী অবস্থানে। আমেরিকার সাবেক কর্মকর্তাদের মধ্যে যারা তুরস্কে কথিত গণতান্ত্রিক প্রকল্পের ধারণা নিয়ে এসেছেন, তাদের মধ্যে বোল্টন অন্যতম। এই প্রকল্পে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশের ভাই জেব বুশ এবং ইটালির সাবেক পররাষ্ট্রমন্ত্রী গিউলিও তাইজে আগাতাও রয়েছেন। প্রিয় দর্শক, এরদোগানকে সরানোর মার্কিন পরিকল্পনা কতটা গুরুতর হতে পারে? আমেরিকার এ ব্যাপারে সফল হওয়ার সম্ভাবনা কতটুকু? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।